ভিডিওটার টপিক হচ্ছে ফেসবুকে কীভাবে পেজ ক্রিয়েট করবেন, দু হাজার তেইশ সালে কীভাবে ফেসবুক ফেসবুকে পেজ ক্রিয়েট করে কীভাবে আপলোড করে ইনকাম করা যাবে সেটা নিয়েই আজকের কথা বলবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা নতুন তারা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলেন আর দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে ফেসবুক পেজে যাব। তো ফেসবুক পেজে যাওয়ার পরে আসলে ফেসবুক পেজে যাব, যাওয়ার পরে আপনারা এই যে পেজ অপশনটা যে জিনিসটা আছে সেটা দেখাই, এই যে পেজ, তো এই অপশনটা আপনারা জাস্ট ক্লিক করবেন। তো এটাতে আমি নর্মালি ক্লিক করলাম। তো ক্লিক করার পরে জাস্ট এই যে ক্রিয়েট অপশনে যাবেন, যাওয়ার পরে গট স্টার্ট, পেজ নাম MR Technology, next, একটু ওয়েট করেন। আচ্ছা, এই এই নেমটা অলরেডি আছে যার কারণে হবে না, তো জাস্ট ফ্যান পেজ দিলাম। সেটা দেখি, এটা নিচে দেখেন। তো আসলে আমার এটা কোন ক্যাটাগরির, তো গেম অ্যান্ড টয়েস, তো আমি গেমটা দিলাম। আপনি আর কি আরও কি কি ক্যাটাগরি দিতে পারেন সেটা দিবেন, ক্রিয়েট করবেন। আচ্ছা, হ্যাঁ, সবই দিলাম, তিনটা দেওয়া যাবে, তিনটা দিলাম। তো ক্রিয়েটে যাব। আচ্ছা, ক্রিয়েটে যাওয়ার পরে আপনার নর্মালি যে অপশনগুলো আসবে সেই অপশনগুলো ফিল আপ করবেন। করার পরে আপনারা এই যে এরকম পেজ পেয়ে যাবেন, এরকম পেজ পেয়ে যাবেন, এরকম পেজ পেয়ে যাবেন। তো এরকম পেজ পাওয়ার পরে আপনাদের একটা জিনিস দেখা দিই। তো এটা যখন পেজ ক্রিয়েট হয়ে যাবে তখন আপনারা এখান থেকে একটা জিনিস করবেন, সেটা হচ্ছে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর ক্রিয়েট স্টুডিও লিখবেন। তো এই যে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই যে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনারা হচ্ছে ডাউনলোড দেবেন। তো ডাউনলোড দেওয়ার পর যেহেতু আমার ইনস্টল করা আছে, জাস্ট ওপেন করব। আচ্ছা, কন্টিনিউ।
কন্টিনিউ করার পরে একটা জিনিস যে সুবিধাটা সেটা দেখাই। আচ্ছা, আমি এখন কোনটার জন্য করব? এটার জন্য, তো আমি ওইটা দিলাম। আচ্ছা, এটা হলো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেজের টোটাল বিষয়টা আসছে। তো আসার পরে এখানে আপনি কতটুকু ভিউ হয়েছে, কি হয়েছে, এ টু জেড এখানে দেখতে পাবেন। তো আসলে আমার এই পেজটা দীর্ঘদিন ধরে খোলা, বাট আমি ওভাবে কোনো কাজ করি না, জাস্ট এমনিতে আছে, যার কারণে এই সমস্যাটা। তো আপনি এখানে যখন এই আপনার যে পেজটা হবে সেই পেজটা সিলেক্ট করার পরে এখানে আপনার টোটাল এটা আসবে। আসার পরে এখানে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আপনি একবারে এই কোণাতে যাবেন, এই কোণাতে যে অপশনটা আছে সেই অপশনটাতে ক্লিক করবেন। করার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে রিলস, এখানে ভিডিও। তো আপনি যদি রিলসের জন্য সিলেক্ট করেন, দেখতে পাচ্ছেন যে এখান থেকে সরাসরি আপনার অ্যালাউ করে দিলে, যেহেতু নতুন সেক্ষেত্রে আপনি যে কোনো কিছু এই যে অ্যালাউ করে দিছি, দেখতে পাচ্ছেন যেটা ইচ্ছা সেটা আপনি কিন্তু রিলস সরাসরি করতে পারবেন। আর এখান থেকে যে আপনি জাস্ট ভিডিও, আবার আপনার ভিডিও অ্যালাউ করতে, অ্যালাউ করে দিলে এখান থেকে আপনি যে কোনো ভিডিওটি সিলেক্ট করে জাস্ট নিতে পারবেন। তো এই হচ্ছে অবস্থা। আপনি যে কোনো একটা পেজ ক্রিয়েট করে এই ক্রিয়েট স্টুডিওটা ডাউনলোড দিয়ে জাস্ট ওটাতে সেট আপ দিয়ে এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতন ভিডিও তৈরি করতে পারবেন এবং সেটা অবশ্যই আপলোড দিয়ে। আর আরেকটা কথা বলে রাখি, যেটা আপনি যদি কোনো পেজে কাজ করতে চান সেই ক্ষেত্রে আপনি যে নিয়মটা করবেন, হয়তোবা পার ডে আপনি একটা করে ভিডিও দিতে পারেন, বা সাত দিনে একটা, বা তিন দিনে একটা, বা এক মাসে একটা। তো ওই যে যে সিস্টেমে আপনি ভিডিওটা আপলোড দিবেন সেটা আপনি কন্টিনিউ দিতে হবে। আপনি দেখা যাচ্ছে একদিনে পাঁচটা দিলেন, আবার সাত দিন নাই, এভাবে দিলে হবে না। আপনি রেগুলার বেসিসে ভিডিও ক্রিয়েট করে এবং সেটা আপলোড করবেন, দেখবেন যে আপনি ছয় মাসের মধ্যে সাকসেস। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। আর সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।